অঙ্ক হচ্ছে তিনটি পরমাণু আছে যাদের ভর সংখ্যা দিয়েছে 31, 32 এবং 34। এদের পরমাণু ক্রমাঙ্ক দিয়েছে 15, 16 এবং 16। এদের মধ্যে কোন দুটি আইসোটোপ আর কোন দুটি আইসোটোন? তাহলে আইসোটোপের সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা সমান হবে, মানে পরমাণু ক্রমাঙ্ক সমান, আর আইসোটোন হচ্ছে নিউট্রন সংখ্যা সমান। এটা চারটেও হতে পারে, চারটে মৌল দিতে পারে, হয়েছে, একই রকম হবে। তখন সেক্ষেত্রে আমরা করব কি, এরকম একটা ছক করে নেবো। এখানে লিখবো প্রথম পরমাণু, দ্বিতীয় পরমাণু, তৃতীয় পরমাণু, দিয়ে ভর সংখ্যা লিখবো। ভর সংখ্যা কত কত আছে? 31, 32, 34। পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক কত দিয়েছে? 15, 16, 16। পরমাণু ক্রমাঙ্ক যত হয় প্রোটন সংখ্যা তত হয়। প্রোটন সংখ্যা 15, 16, 16। প্রোটন সংখ্যা যত হয়
সংখ্যা তত ইলেকট্রন।
ইলেকট্রন সংখ্যা তত হয়, ইলেকট্রন সংখ্যা তত হয়। ইলেকট্রন সংখ্যা তাহলে কত হবে? 15, 16, 16। এবার নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা হচ্ছে 31 মাইনাস 15 ইকাল টু 16, 32 মাইনাস 16 সমান 16,
16 16। 16। 16।
34 মাইনাস 16 ইকাল টু 18।
18।
তাহলে দেখো এই দুটো মৌলের পরমাণু ক্রমাঙ্ক সমান, তাই দ্বিতীয় আর তৃতীয় মৌল সেকেন্ড অ্যান্ড থার্ড, আর লিখছি না পূর্ণ বাক্যে, পরস্পর আইসোটোপ হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে নিউট্রন সংখ্যা সমান হচ্ছে first and second isotone, isotone হয়েছে, বোঝা গেল? এই হচ্ছে তো অঙ্ক, কিছু ব্যাপারই নয়। 3 নম্বর ভাগে পরীক্ষায়।